আলাইকুম বন্ধুরা, দেখেন এক জায়গায় কাজে আইছি, আর বিশেষ করে এই হোটেলে সেফটি শু লাগবে, সেফটি জ্যাকেট লাগবে, হেলমেট লাগবে, তাছাড়া কাম এলাও না। এ দেখেন কোম্পানিতে জুতা দিল আর সবাই পড়তেছে, দেন ফ্রি ফ্রি। দেখেন দেখেন এই দেখেন, এই জুতা সারাদিন পরে থাকা লাগবে, তাও একটা না তিন দিন চার দিন, তাহলে বোঝেন।
পনেরো রোজায় বাড়ি থেকে আসছি।
একাই আমার জীবন আমি এত মোটা জুতা পরিনি অবশ্যই, এই প্রথম পড়ছি, দেখা যাক কি করা যায়। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সত্যি আপনি আমার কেমন দেখেন?
ওই দেখেন আমার সাইজ ফোর্টি টু, ছোটো, দেখি পাইতে দেখি কিরকম লাগে। এই দেখাই আপনাদের পাই দেয়া ভাই, দেখেন ভাই, ওরে ভাই বহুত হার্ড, ঠিক আছে।